গত দশ তারিখে যারা এসএসসি পরীক্ষার্থী আছেন তাদের রেজাল্ট দিয়েছে। অন্যান্য বছরের তুলনায় এবার ফেলের সংখ্যাটা একটু বেশি। এবার ফেল করেছেন ছয় লাখ ছয়শো ষাট জন শিক্ষার্থী। দেখেন, এর ভিতরে অনেকে আবার বোর্ড চ্যালেঞ্জিং করবেন, কেউ হয়তো বোর্ড চ্যালেঞ্জিং করার পরে হয়তো কারো পাস আসবে, কারো ফেল আসবে, যে সমস্ত সাবজেক্টগুলোতে যারা ফেল করেছেন। তো দেখেন, গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে অনেক অভিভাবকেরা দায়ী করছেন শিক্ষা প্রতিষ্ঠানকে, কেউ শিক্ষককে, কেউ শিক্ষিকাকে, কেউ কোচিং সেন্টারকে। আমার প্রশ্ন হচ্ছে, যে সমস্ত শিক্ষার্থীরা তাদের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা প্রতিষ্ঠান, কোচিং সেন্টার এবং অভিভাবকেরা দায়ী করছেন শিক্ষা প্রতিষ্ঠানকে, যখন কোচিং সেন্টারে যতক্ষণ থাকতেন ততক্ষণ পড়াশোনা করতেন, যতক্ষণ স্কুলে থাকতেন ততক্ষণ পড়াশোনা করতেন, এর বাইরে বাকি টাইমটা তারা মোবাইলের সাথে সম্পৃক্ত ছিল। এখন মোবাইলের দোষ দিতেছে, স্মার্ট গ্যাজেটের দোষ দিতেছে। তুলনামূলক অন্যান্য বছরের চাইতে এবার যারা শিক্ষার্থী আছেন তারা স্মার্ট ডিভাইসের সাথে একটু সম্পৃক্ত, যোগাযোগ একটু বেশি ছিল। এবং পুরো বাংলাদেশে অনেকে বলেছেন এবার যেই পরীক্ষার্থীদের খাতা খুব ভালোভাবে দেখার ফলে এবার যারা পাস করেছেন এগুলো জেনুইন পাস, এখানে কোনো ধরনের কোনো খাত নেই। অন্যান্য বছরের এ প্লাস এবং এবারে যারা ফোর পয়েন্ট পেয়েছেন কিংবা থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছেন কিংবা ফোর পয়েন্টের বেশি কিংবা কম পেয়েছেন, তারাও অন্যান্য বছরের তুলনায় এ প্লাসের সমান। তো যে সমস্ত শিক্ষার্থী ভাইরা ফেল করেছেন আপনাদেরকে সমবেদনা জানাই, যারা পাস করেছেন তাদেরকে অভিনন্দন জানাই। এমন কিছু করবেন না যেটার জন্য হয়তো আপনার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা আপনার কোনো ব্যবহারে তারা হেনস্থার শিকার হয়। যারা অভিভাবক আছেন আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট করব, আপনার সন্তানকে একটু আপনি ইনভেস্টিগেশন করে দেখেন পরীক্ষার আগে তার বইয়ের সাথে কতটুকু কমিউনিকেশন ছিল। যেই ছেলেটা পাস করছে আর যেই ছেলেটা ফেল করছে দুজনের ভিতরে পড়াশোনার একটু কম্পেয়ার কম্প্রোমাইজ করেন। অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, অনেকের সাথে আমি কথা বলেছি, অনেকে খুব আপসেট, অনেকে আবার অনেক লজ্জিত, অনেক শিক্ষক শিক্ষিকা আমরা দেখেছি অনেকে হতাশ, অনেকে বলতেছেন যে আসলে আমাদের এখানে ফল্ট কোথায় ছিল। যে সমস্ত অভিভাবকগণ আমাদেরকে দোষারোপ করছেন, আমাদেরকে দায়ী করছেন যে আমরা তো আমাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা করছি তাদেরকে ভালো একটা রেজাল্ট করার জন্য, কিন্তু তারা যদি আমাদের এখান থেকে যাওয়ার পরে মোবাইল নিয়ে তারা আসক্ত থাকে, Facebook, Messenger, WhatsApp, imo, Viber, TikTok এবং ইউটিউবে তারা কন্টেন্ট দেখার লাই, ভিডিও দেখার লাই ব্যস্ত থাকে, এখন এটার জন্য তো আমরা দায়ী না। খারাপ লাগে যারা ফেল করেছেন, অনেকের হয়তো এখান থেকে কেরিয়ার একেবারে শেষ। অনেকে হয়তো যে সমস্ত ফ্যামিলিতে যারা সচেতন আছেন, যারা স্মার্ট আছেন, তারা আবার পুনরায় তাদেরকে চেষ্টা করবেন মোটামুটিভাবে পড়াশোনা করানোর। যাদের সামর্থ্য নেই তারা হয়তো এখান থেকে শেষ হয়ে যেতে পারে। যারা অভিভাবক আছেন আপনাদের কাছে আবারও বলছি, পরিশেষে শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষক শিক্ষিকা আছেন, শিক্ষা প্রতিষ্ঠানকে দায় দেওয়ার আগে, কোচিং সেন্টারে শিক্ষকদেরকে দায়ী করার আগে সম্পূর্ণ এই ফেলের জন্য আপনার সন্তান দায়ী। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক শিক্ষিকা, কোচিং সেন্টার কোনোভাবে দায়ী না।